কখনো কি ভেবেছো কেন কিছু মানুষ স্বপ্ন পূরণ করতে পারে আর কিছু মানুষ মাঝপথেই হাল ছেড়ে দেয়? উত্তর একটাই, Discipline বা শৃঙ্খলা। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে Discipline আমাদের জীবনকে বদলে দিতে পারে। বাস্তব উদাহরণ সহ গল্প শুনবো আর সহজ কৌশল শিখবো যা তুমি আজ থেকেই কাজে লাগাতে পারো। চ্যাপ্টার 1, দুই বন্ধুর পথ। একটা ছোট্ট গ্রামে ছিল দুই বন্ধু, রাহুল আর অমিত। দুজনেরই স্বপ্ন ছিল ফুটবলার হওয়া। রাহুল ছিল খুবই ট্যালেন্টেড, কিন্তু সকালে ঘুম থেকে উঠতে পারতো না। মোবাইল গেমসে আসক্ত ছিল। কোচ বলতো কাল সকাল 6টায় প্র্যাকটিস, কিন্তু রাহুল ঘুমিয়ে থাকতো আর প্র্যাকটিস এড়াতো। অন্যদিকে তার বন্ধু অমিত প্রতিদিন ভোরে উঠতো, প্র্যাকটিস করত। বৃষ্টি হোক ঝড় হোক অমিত মাঠে যেত, সময় মতো খাবার খেত, সময় মতো ঘুমোতো। বছরের পর বছর একইভাবে চলতে থাকলো। রেজাল্ট, সিলেকশনে রাহুল বাদ পড়লো আর অমিত হলো স্টেট টিমের ক্যাপ্টেন। এই দুই বন্ধুর গল্প আমাদের শেখায়, ট্যালেন্ট তোমাকে শুরু করায়, কিন্তু ডিসিপ্লিনই তোমাকে শেষ পর্যন্ত পৌঁছে দেয়। তাই ট্যালেন্ট নয়, ডিসিপ্লিনই সাফল্যের মূল রহস্য। চ্যাপ্টার 2, Discipline কি, কেন দরকার? Discipline মানে নিজেকে নিয়মের মধ্যে রাখা বা নিয়মের মধ্যে আনা। Discipline হলো সেলফ কন্ট্রোল, কনসিস্টেন্সি আর দায়িত্ববোধের আরেক নাম। যেমন প্রতিদিন একই সময়ে পড়াশোনা করা, শরীরের জন্য ব্যায়াম করা, ডায়েটে ফাস্টফুড কমানো, সময় মতো অফিস বা স্কুলে যাওয়া। ভাবো, তুমি প্রতিদিন যদি মাত্র 1 ঘন্টা পড়াশোনা করো, এক বছরের শেষে তুমি 356 ঘন্টা এগিয়ে যাবে। এই ছোট ছোট জমে ওঠা কাজই তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। চ্যাপ্টার 3, Discipline গড়ার 5টি কৌশল। নাম্বার 1, ছোট থেকে শুরু করো। গল্প, একজন কৃষক প্রতিদিন মাত্র 10 মিনিট করে জমির আগাছা তুলতো। এক মাসে পুরো জমি পরিষ্কার। নাম্বার 2, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করো। আমি পড়াশোনা করব না বলে বলো প্রতিদিন রাত 9টা থেকে 10টা পর্যন্ত পড়ব। নাম্বার 3, সময় ম্যানেজ করো। নিজের সময়কে সঠিকভাবে ব্যবহার করার জন্য টু do লিস্টে ডেলির কাজ লিখে রাখ। নাম্বার 4, খারাপ অভ্যাস ত্যাগ করা, মোবাইল ইউজ কম করা, সোশ্যাল মিডিয়া ইউজের সময় সময় নির্ধারণ করা। নাম্বার 5, নিজেকে পুরস্কার দাও। লক্ষ্য পূরণ হলে নিজেকে ছোট ট্রিট দাও, যেমন প্রিয় গান শোনা, প্রিয় চা খাওয়া ইত্যাদি। চ্যাপ্টার 4, কৃষকের শিক্ষা। একজন কৃষক ছিল, তার জমিতে অনেক আগাছা জন্মে গিয়েছিল। প্রতিদিন সবাই তাকে বলতো এইভাবে কিচ্ছু হবে না, একসাথে সব পরিষ্কার করতে হবে। কিন্তু কৃষক প্রতিদিন মাত্র 10 মিনিট সময় দিত তার জমিতে। সে শুধু কয়েকটা আগাছা তুলে দিত। এক মাস পরে দেখা গেল পুরো জমি পরিষ্কার হয়ে গেল। কৃষক হাসলো আর বলল, Discipline, শৃঙ্খলা মানে হলো ছোট ছোট কাজ নিয়মিত করা, সেটাই বড় পরিবর্তন আনে। এখান থেকেই আসে আমাদের প্রথম শিক্ষা, ছোট থেকে শুরু করো। চ্যাপ্টার 5, দুই ছাত্রের পার্থক্য।
দুজন ছাত্র ছিল, একজন প্রতিদিন আধা ঘন্টা করে ইংরেজি পড়তো, অন্যজন বলতো এতে কি হবে, আধা ঘন্টায় কিছু শেখা যায়। এক বছর পর দেখা গেল প্রথমজন সাবলীলভাবে ইংরেজি বলতে পারছে, আর দ্বিতীয়জন এখনো hello, hi, how are you এতেই আটকে আছে। এই গল্প শেখায় কনসিস্টেন্সি হলো আসল শক্তি। চ্যাপ্টার 6, বাস্তব উদাহরণ। মহাত্মা গান্ধীজি তার সারা জীবন শৃঙ্খলা ও নিয়মে আবদ্ধ ছিল। এপিজে আব্দুল কালাম ভোরে উঠে পড়াশোনা করতেন, প্রতিদিন সময় মেনে কাজ করতেন। অ্যাথলেট আর অলিম্পিকে খেলোয়াড়দের প্রতিদিন একই রুটিন মেনে চলতে হয়। চ্যাপ্টার 7, দর্শকদের সাথে কথোপকথন। তুমি কি কখনো নতুন বছরের শুরুতে রেজুলেশন বানিয়েছো? যেমন আমি প্রতিদিন পড়বো, আমি জিমে যাব, কিন্তু রেজুলেশন কয়েকদিন পরেই ভেঙে গেছে। কেন ভেঙে গেছে জানো? কারণ সেখানে Discipline ছিল না। তুমি যদি লক্ষ্য লিখে রাখো আর প্রতিদিন ছোট ছোট কাজ করো, তাহলে কোনো রেজুলেশনই ভাঙবে না। চ্যাপ্টার 8, জীবনে Discipline গড়ার রুটিন। সকালবেলা ঘুম থেকে ওঠা, ব্যায়াম করা, বই পড়া ইত্যাদি রুটিন ঠিক করা, কাজের সময় পড়াশোনার রুটিন ঠিক করা। চ্যাপ্টার 9, রাতের রুটিন। একজন ছেলে ছিল যার অভ্যাস ছিল রাত জেগে মোবাইল চালানো। সকালে ঘুম থেকে উঠতে পারতো না, ক্লাসে ঘুমিয়ে পড়তো। একদিন সে ঠিক করলো, আমি প্রতিদিন রাত 11টার মধ্যে মোবাইল বন্ধ করব। প্রথমে কষ্ট হচ্ছিল, কিন্তু এক সপ্তাহ পরে তার ঘুম ঠিক হলো। সকালে উঠে ব্যায়াম শুরু করলো। এক মাস পরে তার জীবনই বদলে গেল। এটাই হলো শৃঙ্খলা শক্তি। আজকে তুমি যত বড় স্বপ্নই দেখো না কেন, তা পূরণ করতে হলে তোমাকে শৃঙ্খলাবদ্ধ হতেই হবে। Discipline মানে কষ্ট না, Discipline মানে স্বাধীনতা, যেটা তোমাকে তোমার কাঙ্ক্ষিত জীবনে নিয়ে যাবে। তাই Discipline মানে নিজের স্বপ্নকে প্রতিদিন একটু একটু করে বাস্তবে রূপ দেওয়া। আজ তুমি যদি ছোট ছোট নিয়ম মেনে চলা শুরু করো, কাল তোমার জীবন বদলে যাবে। মনে রেখো, Talent তোমাকে শুরু করাবে, কিন্তু ডিসিপ্লিনই তোমাকে শেষ পর্যন্ত নিয়ে যাবে। তাহলে আজ থেকেই শুরু করো তোমার শৃঙ্খলা যাত্রা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you. দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।